আপনার গাড়িতে সাউন্ড সিস্টেম ইনস্টল করতে যাচ্ছেন বা আপনার সাউন্ডটাকে আপডেট করতে যাচ্ছেন, আজকে একটা ভিডিওতে আপনাদের সাউন্ড সিস্টেমের ফুল ওভারভিউ দিয়ে দিব এবং এই ভিডিওটা দেখলে আপনারা আশা করি সাউন্ড সিস্টেম নিয়ে আর কখনো কনফিউশন হবেন না এবং সাউন্ড সিস্টেম ইনস্টল করতে গেলে আপনার কেউ কখনো আপনাকে উল্টাপাল্টা প্রোডাক্ট লাগিয়ে দিতে পারবে না। আমার সামনে বেশ কিছু সাউন্ড সিস্টেমের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। সো আমি শুরু করি স্পিকার দিয়ে। আমরা যখন প্রথমে সাউন্ড সিস্টেম ইনস্টল করতে যাই আমাদের গাড়িতে, সবার আগে আমাদের মাথায় আসে স্পিকারের কথা, কারণ স্পিকারটাই আমরা সবচেয়ে বেশি চিনি। আমাদের যে স্টক স্পিকার থাকে সেটা চেঞ্জ করে আমরা একটা আপডেট স্পিকার লাগাতে চাই। সো এটার জন্য বেসিক্যালি আমরা বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার দেখতে পাই মার্কেটে, যেমন জেবিএল রয়েছে, আপনার পাইওনিয়ার রয়েছে বা বিভিন্ন ব্র্যান্ডের স্পিকারগুলো পাওয়া যায়। সবচেয়ে বেটার হলো জেবিএল এর জিটিও সিক্স জিরো নাইন সি এই মডেলের স্পিকারগুলো। এছাড়াও জেবিএল এর এন্ট্রি লেভেলের বিভিন্ন স্পিকার আছে এবং মিড রেঞ্জের বিভিন্ন স্পিকার আছে, সবগুলো কিন্তু এখন Orenmart-এ অ্যাভেলেবেল রয়েছে। স্পিকার চারটা দরজায় আমরা চেঞ্জ করতে পারি প্রয়োজনে। সো আমরা ভালো আউটপুট পাওয়ার জন্য আমরা ম্যাক্সিমাম টাইমে চারটা ডোরে স্পিকারগুলো চেঞ্জ করে ফেলি। সো স্পিকারকে আরো আউটপুট দেওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি হয় এই এমপ্লিফায়ারগুলো। এগুলো জেবিএল এর হয়, নাকামাচির হয়, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এমপ্লিফায়ার পাওয়া যায় মার্কেটে। সো এমপ্লিফায়ার দিয়ে সাউন্ডটাকে বুস্ট করা হয় এবং এটাকে অ্যাডজাস্টমেন্ট করা হয়, যার ফলে স্পিকারে আরো বেটার আউটপুট পাওয়া যায়। স্পিকার এবং এমপ্লিফায়ার যদি ইনস্টল করার পরে আরো সাউন্ড চাই, মানে গাড়ির ভিতরে আরো একটু আপডেট সাউন্ড চাই, দেন সাব উফারের কথা আসে। সাব উফারের ক্ষেত্রে দেখা যায় যে দুই ধরনের সাব উফার মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, আরো বিভিন্ন মডেলের থাকতে পারে, বাট কমনলি পপুলার হলো দুই ধরনের সাব উফার। একটা হলো সিটের নিচে লাগানো হয়, যেটাকে আন্ডার সিট সাব বলে, এবং একটা হলো ব্যাকডালাতে ইনস্টল করা হয়, যেটাকে ব্যাকডালা সাবউফার বলে। এটা হলো আন্ডার সিট সাবউফার, এটা জেবিএল ব্র্যান্ডের সাতাইশশো ওয়াটের একটা সাবউফার ম্যাক্স। সেটা খুবই প্রিমিয়াম লেভেলের একটা সাবউফার। এর বাইরে অনেক সাবউফার মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ব্যাকডালার যে সাবউফারটা লাউডলি একটা সাউন্ড দেয় গাড়ির মধ্যে এবং কনসার্টের একটা ফিল পাওয়া যায়। সো ওভারঅল কিন্তু গাড়ির ভিতরে সাউন্ড সিস্টেমটা আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম। এর বাইরে আরো দুইটা প্রোডাক্ট খুবই জনপ্রিয় সাউন্ড সিস্টেম আপডেট করার ক্ষেত্রে, যেমন এরকম কেবল প্রয়োজন হয়, যেহেতু সাবউফারগুলো ইনস্টল করতে হয় গাড়ির মধ্যে, সো এরকম কেবল দিয়ে সেগুলোকে আপডেট করতে হয়। কেবলের কানেক্ট করে এমপ্লিফায়ারের সাথে কেবলগুলো সাবউফারের সাথে কানেক্ট করা হয় এবং অডিও সিস্টেমের সাথে কানেক্ট করা হয়। অনেক সময় দেখা যায় যে ডোরের ভিতর থেকে বিভিন্ন নয়েজ আসে, সো এই নয়েজগুলোকে ব্লক করার জন্য এইরকম ড্যাম্পিং পেপার ইনস্টল করা হয়। এটা নাকামিচি রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডেরও এটা পাওয়া যায়। সো এই ড্যাম্পিং পেপারগুলো নয়েজ ক্যান্সেলেশনের জন্য বেসিক্যালি ড্যাম্পিং পেপারগুলো ইনস্টল করা হয়। দেখুন Orenmart-এ কিন্তু অনেক ধরনের স্পিকার এবং সাবউফারগুলো রয়েছে। পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টা, এই সাউন্ড সিস্টেম কিন্তু কন্ট্রোল করার জন্য একটা বেটার অ্যান্ড্রয়েড প্লেয়ার প্রয়োজন হয়, কারণ অ্যান্ড্রয়েড প্লেয়ার ছাড়া সাউন্ড সিস্টেমটাকে কন্ট্রোল করা পসিবল না। গাড়ির ভিতরে যে স্টক প্লেয়ারটা থাকে, যেটাকে আমরা মাল্টিমিডিয়া প্লেয়ার বলি, সেই স্পিকারগুলো পর্যাপ্ত সাউন্ড পাওয়া যায় না এবং কন্ট্রোলিংটা খুব ভালো হয় না। এর জন্য আপনারা যে কোনো ব্র্যান্ডের, বেসিক্যালি নাকামিচি ব্র্যান্ডের আমি রিকমেন্ড করবো, নাকামিচি ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো ইনস্টল করতে পারেন। সবচেয়ে বেটার হয় চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টে যদি আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো ইনস্টল করেন। আশা করি এই ভিডিওতে ওভারঅল সাউন্ড সিস্টেম সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। সো এই ধরনের সাউন্ড সিস্টেম যদি আপনারা ইনস্টল করতে চান তাহলে চলে আসতে পারেন নির্দ্বিধায় Orenmart ডট কমে। Orenmart ডট কম বরাবরই বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম বিভিন্ন গাড়িতে ইনস্টল করে যাচ্ছে। আমাদের ইনস্টলেশন ভিডিওগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। সো আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর শেওড়াপাড়া, মেট্রো পিলার তিনশো আঠাশ নাম্বার।